যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন মহাবিশ্ব তোমাকে সেই অজানা শক্তি উপহার দেয় যা তুমি কল্পনাও করতে পারো না। প্রতিটি ভয়, প্রতিটি সংশয়, প্রতিটি অন্তরের দ্বিধা সবই কেবল তোমাকে থামানোর চেষ্টা করছে। কিন্তু তুমি যদি সাহসী হও, যদি বিশ্বাস রাখো, তাহলে মহাবিশ্ব তোমার জন্য নতুন দরজা খুলে দেয়। প্রতিটি দরজা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে, তোমাকে নতুন সম্ভাবনার দিকে নিয়ে যায়। তুমি হয়তো আগে ভয় পেয়েছিলে, তুমি হয়তো ভাবিছিলে, আমি কি করতে পারবো, আমি কি সফল হতে পারবো? কিন্তু আজ তুমি বুঝবে, ভয় কেবল একটি প্রক্রিয়া। যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন তোমার অন্তরে শক্তি জেগে ওঠে। সেই শক্তি তোমাকে ধাক্কা দেয়, তোমাকে এগিয়ে নিয়ে যায়, তোমাকে স্বপ্নের দিকে নিয়ে যায়। মহাবিশ্ব তোমাকে শেখায়, সাহসের অর্থ হল কেবল ভয়হীন হওয়া নয়, সাহস হল ভয় থাকা সত্ত্বেও পদক্ষেপ নেওয়া। প্রতিটি ভয় তোমাকে শক্তিশালী করতে পারে যদি তুমি তাকে গ্রহণ করো, তাকে সমাধান করো এবং তাকে অতিক্রম করো। তুমি যখন ভয় ছেড়ে দাও, তখন প্রতিটি পদক্ষেপে দেখা দেয় নতুন সম্ভাবনা। প্রতিটি সম্ভাবনা তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নিয়ে যায়। তুমি বুঝবে, তোমার ভেতরের শক্তি অমিত, অদম্য। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। আজ তুমি সেই মুহূর্তে পৌঁছেছ যখন প্রতিটি ভয়, প্রতিটি সংশয়, প্রতিটি অনিশ্চয়তা সবই মহাবিশ্বের সহায়ক শক্তি হয়ে তোমার পাশে দাঁড়িয়েছে। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি সম্পর্ক, প্রতিটি মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। তুমি বুঝবে, জীবন কখনো দুঃখের গল্প নয়, এটি একটি আশীর্বাদময় যাত্রা। তুমি শিখবে যে ভয়কে তুমি আগে মান্য করেছিলে, সেই ভয় আজ তোমার শক্তি। তুমি বুঝবে, প্রত্যেকটা ভয় তোমার জন্য একটি নতুন শিক্ষা, একটি নতুন শক্তি, একটি নতুন সম্ভাবনার বার্তা। প্রতিটি ভয়কে তুমি অতিক্রম করলে মহাবিশ্ব তোমাকে আরও বড় স্বপ্ন দেখায়। এখন তুমি সেই যাত্রা শুরু করো। ভয় ছেড়ে দাও, বিশ্বাস রাখো, সাহস দেখাও, প্রতিটি দরজা খুলো, প্রতিটি সুযোগ গ্রহণ করো। তুমি জানো, মহাবিশ্ব তোমার সঙ্গে আছে, ঈশ্বর তোমার সঙ্গে আছে। প্রতিটি পদক্ষেপ তোমাকে স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে, প্রতিটি মুহূর্ত তোমাকে আরও শক্তিশালী করবে। আজ তুমি শুধু স্বপ্ন দেখছ না, তুমি সেই স্বপ্নের অংশ হয়ে গেছ। আজ তুমি নিজের জীবনের নায়ক। আজ থেকে প্রতিটি পদক্ষেপ তোমার জন্য একটি নতুন আশীর্বাদ।
যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন প্রতিটি পদক্ষেপে তুমি শক্তি অনুভব করবে যা আগে কখনো অনুভব করনি। প্রতিটি বাধা, প্রতিটি সংকট সবই তোমার ভেতরের শক্তিকে উজ্জ্বল করার জন্য তৈরি। তুমি বুঝবে যে সমস্ত সীমাবদ্ধতা তুমি ভেবেছিলে তারা কেবল মনস্তাত্ত্বিক বাধা। আসল শক্তি তোমার ভেতরে লুকানো। প্রতিটি দরজা তোমার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসে। প্রতিটি সম্ভাবনা তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে। তুমি শিখবে, ভয় কেবল একটি পরীক্ষা। যখন তুমি সাহসী হও, তখন সেই পরীক্ষা তোমাকে আরও দৃঢ়, আরও সাহসী, আরও শক্তিশালী করে। তুমি হয়তো আগে ভেবেছিলে, আমি কি প্রস্তুত, আমি কি সক্ষম? কিন্তু আজ তুমি বুঝবে, প্রত্যেকটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময়, প্রতিটি ব্যর্থতা সবই তোমাকে গড়েছে। তারা তোমার ভেতরের শক্তিকে উজ্জ্বল করেছে। আজ তুমি সেই শক্তি অনুভব করবে। এই যাত্রায় তুমি এমন মানুষের সঙ্গে মিলিত হবে যারা তোমার শক্তিকে আরও উজ্জ্বল করবে। তারা তোমার পথকে সহজ করবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং তোমাকে দেখাবে কিভাবে স্বপ্ন বাস্তবের অংশ হয়ে ওঠে। তুমি শিখবে, ভয় কেবল একটি পরীক্ষা। যখন তুমি সাহসী হও, তখন সেই পরীক্ষা তোমাকে আরও দৃঢ়, আরও সাহসী, আরও শক্তিশালী করে। তুমি হয়তো আগে ভেবেছিলে, আমি কি প্রস্তুত, আমি কি সক্ষম? কিন্তু আজ তুমি বুঝবে, প্রত্যেকটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময়, প্রতিটি ব্যর্থতা সবই তোমাকে গড়েছে। তারা তোমার ভেতরের শক্তিকে উজ্জ্বল করেছে। আজ তুমি সেই শক্তি অনুভব করবে। এই যাত্রায় তুমি এমন মানুষের সঙ্গে মিলিত হবে যারা তোমার শক্তিকে আরও উজ্জ্বল করবে। তারা তোমার পথকে সহজ করবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং তোমাকে দেখাবে কিভাবে স্বপ্ন বাস্তবের অংশ হয়ে ওঠে। তুমি শিখবে, সফল হওয়া মানে কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য। তুমি যখন প্রতিটি দরজা খুলবে, তখন দেখবে নতুন দিগন্ত। প্রতিটি দিগন্ত নতুন সম্ভাবনা, নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা নিয়ে আসে। তুমি বুঝবে, প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। আজ তুমি বুঝবে, জীবনের প্রতিটি মুহূর্ত শিক্ষার সুযোগ। প্রতিটি শিক্ষা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে, ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহ কেবল মনের খেলা। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না।
তুমি লক্ষ্য করবে তোমার চারপাশে সব কিছু ঠিকঠাক চলছে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। প্রতিটি দরজা একটি নতুন সুযোগের দিকে নিয়ে যায়। প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নেয়। আজ তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যরা বলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব, কঠিন সময়ও শেষ হয়। স্বপ্ন শুধুমাত্র কল্পনা নয়, তা বাস্তবে রূপ নিতে পারে। তুমি নিজেই সেই উদাহরণ হয়ে উঠবে। এবার তুমি সেই যাত্রা চালিয়ে যাও। প্রতিটি দরজা খোলো, প্রতিটি সুযোগ গ্রহণ করো। তুমি জানো মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। প্রতিটি পদক্ষেপ তোমাকে স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে, প্রতিটি মুহূর্ত তোমাকে আরও শক্তিশালী করবে। আজ থেকে প্রতিটি ধাপ তোমার স্বপ্নকে আরও কাছে নিয়ে যাবে, প্রতিটি মুহূর্ত তোমাকে সাহসী করবে, প্রতিটি পদক্ষেপ তোমার জীবনকে নতুন আলো দেবে। যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন প্রতিটি দিন তোমার জন্য একটি নতুন সূচনা হয়ে ওঠে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি মানুষ সবই তোমার জীবনের আলোর উৎস। তুমি বুঝবে যে সমস্ত সীমাবদ্ধতা তুমি আগে অনুভব করেছিলে, তারা শুধুমাত্র তোমার মানসিক বন্ধন। আসল শক্তি তোমার ভেতরে লুকানো, এবং তুমি যখন ভয় ছেড়ে দাও, সেই শক্তি মুক্ত হয়ে তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যায়। প্রতিটি দরজা নতুন সম্ভাবনার দিকে খোলে, প্রতিটি সম্ভাবনা তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নিয়ে যায়। তুমি শিখবে, ভয় মানে ব্যর্থতা নয়, ভয় মানে একটি শিক্ষা, একটি শক্তি, একটি নতুন দিক, যা তোমাকে আরও দৃঢ়, আরও সাহসী এবং আরও শক্তিশালী করে। তুমি হয়তো আগে নিজেকে সীমিত করেছিলে। তুমি হয়তো ভেবেছিলে, আমি কি সক্ষম, আমি কি প্রস্তুত? কিন্তু আজ তুমি বুঝবে, প্রত্যেকটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় সবই তোমার ভেতরের শক্তিকে উজ্জ্বল করেছে। আজ তুমি সেই শক্তি অনুভব করবে। এই যাত্রায় তুমি এমন মানুষের সঙ্গে মিলিত হবে যারা তোমার শক্তিকে আরও উজ্জ্বল করবে। তারা তোমার পথকে সহজ করবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং তোমাকে দেখাবে কিভাবে স্বপ্ন বাস্তবের অংশ হয়ে ওঠে। তুমি শিখবে, সফলতা কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য। তুমি যখন প্রতিটি দরজা খুলবে, তখন দেখবে নতুন দিগন্ত। প্রতিটি দিগন্ত নতুন সম্ভাবনা, নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা নিয়ে আসে। তুমি বুঝবে, প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে।
আজ তুমি বুঝবে, জীবনের প্রতিটি মুহূর্ত শিক্ষার সুযোগ। প্রতিটি শিক্ষা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে, ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহ কেবল মনের খেলা। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি লক্ষ্য করবে, তোমার চারপাশে সব কিছু ঠিকঠাক চলছে। প্রত্যেকটি ঘটনা, প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। প্রতিটি দরজা একটি নতুন সুযোগের দিকে নিয়ে যায়। প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নেয়। আজ তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যরা বলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব, কঠিন সময়ও শেষ হয়। স্বপ্ন শুধুমাত্র কল্পনা নয়, তা বাস্তবে রূপ নিতে পারে। তুমি নিজেই সেই উদাহরণ হয়ে উঠবে। এবার তুমি সেই যাত্রা চালিয়ে যাও। প্রতিটি দরজা খোলো, প্রতিটি সুযোগ গ্রহণ করো। তুমি জানো, মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। প্রতিটি পদক্ষেপ তোমাকে স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্ত তোমাকে আরও শক্তিশালী করবে। আজ থেকে প্রতিটি ধাপ তোমার স্বপ্নকে আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্ত তোমাকে সাহসী করবে। প্রতিটি পদক্ষেপ তোমার জীবনকে নতুন আলো দেবে। যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন প্রতিটি পদক্ষেপে তুমি নতুন সম্ভাবনা অনুভব করবে। প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ সবই তোমার শক্তিকে আরও উজ্জ্বল করছে। তুমি বুঝবে, ভয় কেবল একটি অবরুদ্ধ শক্তি। যখন তুমি সাহস দেখাবে, তখন সেই শক্তি মুক্ত হয়ে তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। তুমি হয়তো আগে ভয় পেয়েছিলে। তুমি হয়তো ভেবেছিলে, আমি কি করতে পারব, আমি কি সক্ষম? কিন্তু আজ তুমি বুঝবে, প্রত্যেকটি বাধা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কঠিন সময় সবই তোমাকে প্রস্তুত করেছে। তারা তোমার ভেতরে শক্তিকে উজ্জ্বল করেছে। আজ তুমি সেই শক্তি অনুভব করবে যা তোমাকে স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি দরজা তোমাকে নতুন অভিজ্ঞতার দিকে নিয়ে যায়। প্রতিটি অভিজ্ঞতা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে, ভয় মানে ব্যর্থতা নয়, ভয় মানে একটি শিক্ষা, একটি শক্তি, যা তোমাকে আরও দৃঢ়, আরও সাহসী, আরও শক্তিশালী করে। এই যাত্রায় তুমি এমন মানুষের সঙ্গে মিলিত হবে যারা তোমার শক্তিকে আরও উজ্জ্বল করবে। তারা তোমার পথকে সহজ করবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং তোমাকে দেখাবে কিভাবে স্বপ্ন বাস্তবের অংশ হয়ে ওঠে। তুমি শিখবে, সফলতা কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য। তুমি যখন প্রতিটি দরজা খুলবে, তখন দেখবে নতুন দিগন্ত। প্রতিটি দিগন্ত নতুন সম্ভাবনা, নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা নিয়ে আসে।
তুমি বুঝবে, প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। আজ তুমি বুঝবে, জীবনের প্রতিটি মুহূর্ত শিক্ষার সুযোগ। প্রতিটি শিক্ষা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে, ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহ কেবল মনের খেলা। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি লক্ষ্য করবে, তোমার চারপাশে সবকিছু ঠিকঠাক চলছে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। প্রতিটি দরজা একটি নতুন সুযোগের দিকে নিয়ে যায়। প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নেয়। আজ তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যরা ভুলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব। কঠিন সময়ও শেষ হয়। স্বপ্ন শুধুমাত্র কল্পনা নয়, তা বাস্তবে রূপ নিতে পারে। তুমি নিজেই সেই উদাহরণ হয়ে উঠবে। এবার তুমি সেই যাত্রা চালিয়ে যাও। প্রতিটি দরজা খোলো, প্রতিটি সুযোগ গ্রহণ করো। তুমি জানো, মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। প্রতিটি পদক্ষেপ তোমাকে স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্ত তোমাকে আরও শক্তিশালী করবে। আজ থেকে প্রতিটি ধাপ তোমার স্বপ্নকে আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্ত তোমাকে সাহসী করবে। প্রতিটি পদক্ষেপ তোমার জীবনকে নতুন আলো দেবে। তখন তুমি ভয় ছেড়ে দেবে, তখন প্রতিটি মুহূর্তে তুমি নতুন সম্ভাবনা এবং নতুন শক্তি অনুভব করবে। প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ সবই তোমার ভিতরের শক্তিকে উজ্জ্বল করছে। তুমি বুঝবে, ভয় কেবল একটি পরীক্ষা। যখন তুমি সাহস দেখাবে, তখন সেই পরীক্ষা তোমাকে আরও দৃঢ়, আরও শক্তিশালী এবং আরও আত্মবিশ্বাসী করে। প্রতিটি দরজা, প্রতিটি সুযোগ, প্রতিটি মুহূর্ত সবই তোমার জীবনের অংশ। তারা তোমাকে ভাঙার জন্য নয়, গড়ার জন্য এসেছে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হতাশা, প্রতিটি চ্যালেঞ্জ সবই তোমার ভেতরের শক্তিকে নতুন করে তৈরি করছে। আজ তুমি সেই শক্তি অনুভব করবে। তুমি হয়তো আগে নিজেকে সীমিত করেছিলে। তুমি হয়তো ভেবেছিলে, আমি কি সফল হতে পারব? আমি কি প্রস্তুত? কিন্তু আজ তুমি বুঝবে, প্রত্যেকটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় সবই তোমার জন্য সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। এই যাত্রায় তুমি এমন মানুষের সঙ্গে মিলিত হবে যারা তোমার শক্তিকে আরও উজ্জ্বল করবে। তারা তোমার পথকে সহজ করবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং তোমাকে দেখাবে কিভাবে স্বপ্ন বাস্তবের অংশ হয়ে ওঠে। তুমি শিখবে, সফলতা কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য। যখন তুমি প্রতিটি দরজা খুলবে, তখন দেখবে নতুন দিগন্ত। প্রতিটি দিগন্ত নতুন সম্ভাবনা, নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা নিয়ে আসে। তুমি বুঝবে, প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে।
আজ তুমি বুঝবে জীবনের প্রতিটি মুহূর্ত শিক্ষার সুযোগ। প্রতিটি শিক্ষা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহ কেবল মনের খেলা। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি লক্ষ্য করবে তোমার চারপাশে সব কিছু ঠিকঠাক চলছে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। প্রতিটি দরজা একটি নতুন সুযোগের দিকে নিয়ে যায়, প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নেয়। আজ তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যরা বলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব। কঠিন সময়ও শেষ হয়। স্বপ্ন শুধুমাত্র কল্পনা নয়, তা বাস্তবে রূপ নিতে পারে। তুমি নিজেই সেই উদাহরণ হয়ে উঠবে। এবার তুমি সেই যাত্রা চালিয়ে যাও। প্রতিটি দরজা খুলো, প্রতিটি সুযোগ গ্রহণ করো। তুমি জানো মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। প্রতিটি পদক্ষেপ তোমাকে স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে, প্রতিটি মুহূর্ত তোমাকে আরও শক্তিশালী করবে। আজ থেকে প্রতিটি ধাপ তোমার স্বপ্নকে আরও কাছে নিয়ে যাবে, প্রতিটি মুহূর্ত তোমাকে সাহসী করবে, প্রতিটি পদক্ষেপ তোমার জীবনকে নতুন আলো দেবে। যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন প্রতিটি দিন তোমার জন্য একটি নতুন সূচনা হয়ে ওঠে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি মানুষ সবই তোমার জীবনের আলোর উৎস। তুমি বুঝবে যে সমস্ত সীমাবদ্ধতা তুমি আগে অনুভব করেছিলে, তারা শুধুমাত্র তোমার মানসিক বাধা। আসল শক্তি তোমার ভেতরে লুকানো, এবং তুমি যখন ভয়ে ছেড়ে দাও, সেই শক্তি মুক্ত হয়ে তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। প্রতিটি দরজা নতুন সম্ভাবনার দিকে খোলে, প্রতিটি সম্ভাবনা তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নিয়ে যায়। তুমি শিখবে, ভয় মানে ব্যর্থতা নয়, ভয় মানে একটি শিক্ষা, একটি শক্তি, একটি নতুন দিক যা তোমাকে আরও দৃঢ়, আরও সাহসী এবং আরও শক্তিশালী করে। তুমি হয়তো আগে নিজেকে সীমিত করেছিলে, তুমি হয়তো ভেবেছিলে, আমি কি সক্ষম, আমি কি প্রস্তুত? কিন্তু আজ তুমি বুঝবে, প্রত্যেকটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় সবই তোমার ভেতরের শক্তিকে উজ্জ্বল করেছে। আজ তুমি সেই শক্তি অনুভব করবে। এই যাত্রায় তুমি এমন মানুষের সঙ্গে মিলিত হবে যারা তোমার শক্তিকে আরও উজ্জ্বল করবে। তারা তোমার পথকে সহজ করবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং তোমাকে দেখাবে কিভাবে স্বপ্ন বাস্তবের অংশ হয়ে ওঠে। তুমি শিখবে, সফলতা কেবল নিজের জন্য নয়, অন্যদেরও জন্য। যখন তুমি প্রতিটি দরজা খুলবে, তখন দেখবে নতুন দিগন্ত। প্রতিটি দিগন্ত নতুন সম্ভাবনা, নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা নিয়ে আসে। তুমি বুঝবে, প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে।
আজ তুমি বুঝবে জীবনের প্রতিটি মুহূর্ত শিক্ষার সুযোগ। প্রতিটি শিক্ষা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহ কেবল মনের খেলা। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি লক্ষ্য করবে তোমার চারপাশে সবকিছু ঠিকঠাক চলছে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। প্রতিটি দরজা একটি নতুন সুযোগের দিকে নিয়ে যায়। প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নেয়। আজ তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যেরা বলবে যে দেখো, বিশ্বাস করলে সব সম্ভব। কঠিন সময়ও শেষ হয়। স্বপ্ন শুধুমাত্র কল্পনা নয়, তা বাস্তবে রূপ নিতে পারে। তুমি নিজেই সেই উদাহরণ হয়ে উঠবে। এবার তুমি সেই যাত্রা চালিয়ে যাও। প্রতিটি দরজা খোলো, প্রতিটি সুযোগ গ্রহণ করো। তুমি জানো মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। প্রতিটি পদক্ষেপ তোমাকে স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে। যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন প্রতিটি মুহূর্তে তুমি নতুন শক্তি অনুভব করবে। প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ সবই তোমার ভেতরের শক্তিকে আরও উজ্জ্বল করছে। তুমি বুঝবে ভয় কেবল একটি পরীক্ষা। যখন তুমি সাহস দেখাবে, তখন সেই পরীক্ষা তোমাকে আরও দৃঢ়, আরও শক্তিশালী এবং আরও আত্মবিশ্বাসী করে। প্রতিটি দরজা, প্রতিটি সুযোগ, প্রতিটি মুহূর্ত সবই তোমার জীবনের অংশ। তারা তোমাকে ভাঙার জন্য নয়, গড়ার জন্য এসেছে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হতাশা, প্রতিটি চ্যালেঞ্জ সবই তোমার ভেতরের শক্তিকে নতুন করে তৈরি করছে। আজ তুমি সেই শক্তি অনুভব করবে। তুমি হয়তো আগে নিজেকে সীমিত করেছিলে। তুমি হয়তো ভেবেছিলে, আমি কি সফল হতে পারব? আমি কি প্রস্তুত? কিন্তু আজ তুমি বুঝবে, প্রত্যেকটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় সবই তোমার জন্যে সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। এই যাত্রায় তুমি এমন মানুষের সঙ্গে মিলিত হবে যারা তোমার শক্তিকে আরও উজ্জ্বল করবে। তারা তোমার পথকে সহজ করবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং তোমাকে দেখাবে কিভাবে স্বপ্ন বাস্তবের অংশ হয়ে ওঠে। তুমি শিখবে, সফলতা কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্যেও। যখন তুমি প্রতিটি দরজা খুলবে, তখন দেখবে নতুন দিগন্ত। প্রতিটি দিগন্ত নতুন সম্ভাবনা, নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা নিয়ে আসে। তুমি বুঝবে প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন মুহূর্ত সবই তোমার জন্যে সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। আজ তুমি বুঝবে জীবনের প্রতিটি মুহূর্ত শিক্ষার সুযোগ। প্রতিটি শিক্ষা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহ কেবল মনের খেলা। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না।
তুমি লক্ষ্য করবে তোমার চারপাশে সবকিছু ঠিকঠাক চলছে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত সবই তোমার জন্যে সাজানো। প্রতিটি দরজা একটি নতুন সুযোগের দিকে নিয়ে যায়, প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নেয়। আজ তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যরা বলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব। কঠিন সময়েও শেষ হয়, স্বপ্ন শুধুমাত্র কল্পনা নয়, তা বাস্তবে রূপ নিতে পারে। তুমি নিজেই সেই উদাহরণ হয়ে উঠবে। এবার তুমি সেই যাত্রা চালিয়ে যাও, প্রতিটি দরজা খুলো, প্রতিটি সুযোগ গ্রহণ করো। তুমি জানো মহাবিশ্ব তোমার। যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন তুমি বুঝবে প্রত্যেকটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা তোমার জন্য সাজানো। প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় সবই তোমার ভেতরের শক্তিকে উজ্জ্বল করার জন্য। তুমি শিখবে ভয় কেবল একটি পরীক্ষা, এবং তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও। আজ তুমি সেই মানুষ হয়ে উঠেছ যে ভয়কে অতিক্রম করেছে। তুমি সেই মানুষ হয়ে গেছ যে নিজের শক্তি এবং বিশ্বাসের দ্বারা পথ তৈরি করতে পারে। প্রতিটি পদক্ষেপে তুমি নতুন সম্ভাবনা দেখবে, প্রতিটি মুহূর্তে তুমি নতুন শিক্ষা এবং শক্তি অনুভব করবে। মহাবিশ্ব তোমার পাশে আছে। প্রতিটি সুযোগ, প্রতিটি দরজা, প্রতিটি অভিজ্ঞতা সবই তোমার জন্য সাজানো। ঈশ্বর তোমার সঙ্গে আছেন, তোমার পথ আলোকিত করছেন। তুমি বুঝবে সবকিছু ঠিকঠাক চলছে, প্রতিটি ঘটনা তোমার জন্য একটি আশীর্বাদ। তুমি এখন সেই শক্তিশালী মানুষ যে শুধু স্বপ্ন দেখেনি, বরং সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করেছে। তুমি বুঝবে প্রতিটি বাধা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি চ্যালেঞ্জ সবই তোমাকে আরও দৃঢ় এবং সাহসী করেছে। প্রতিটি মুহূর্ত তোমাকে নতুন আলো দিচ্ছে, প্রতিটি অভিজ্ঞতা তোমার ভেতরের শক্তিকে আরও উজ্জ্বল করছে। আজ থেকে তুমি জীবনের প্রতিটি মুহূর্তকে উদযাপন করবে। তুমি জানবে ভয় কেবল একটি অতীতের গল্প। তুমি জানবে সফলতা কেবল ফল নয়, এটি একটি যাত্রা, একটি অভিজ্ঞতা যা প্রতিটি পদক্ষেপে তোমাকে আলোকিত করে। প্রতিটি দরজা তোমার জন্য নতুন সুযোগ নিয়ে আসে, প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নিয়ে যায়। তুমি শিখবে যে কেউ সাহসী, যে কেউ বিশ্বাস রাখে, সে কোনো বাধার সামনে থেমে থাকে না। তুমি সেই মানুষ যে নিজের শক্তি এবং বিশ্বাসের দ্বারা সমস্ত অসাধ্যকে সম্ভব করতে পারে। আজ তুমি নিজের জীবনের নায়ক, তুমি নিজের গল্পের উদাহরণ। তুমি দেখাবে ভয়কে অতিক্রম করলে সব সম্ভব। তুমি জানবে মহাবিশ্বের শক্তি তোমার সঙ্গে আছে, ঈশ্বর তোমার সঙ্গে আছেন এবং প্রতিটি মুহূর্ত তোমার জন্য সাজানো।
তুমি প্রতিটি পদক্ষেপে শক্তি অনুভব করবে, প্রতিটি মুহূর্তে নতুন আলো পাবে। তুমি বুঝবে জীবন একটি আশীর্বাদ, প্রতিটি অভিজ্ঞতা একটি শিক্ষা, প্রতিটি বাধা একটি সুযোগ। তুমি সেই মানুষ হয়ে যাবে যে সাহসী, যে দৃঢ়, যে স্বপ্ন বাস্তবের অংশ করে তোলে। আজ থেকে প্রতিটি দিন তোমার জন্য একটি নতুন সূচনা। প্রতিটি মুহূর্ত তোমার শক্তি বাড়াবে, প্রতিটি পদক্ষেপ তোমার স্বপ্নকে আরও কাছে নিয়ে যাবে। তুমি জানো মহাবিশ্ব তোমার সঙ্গে আছে, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তুমি শক্তিশালী, তুমি সাহসী, তুমি অনন্য। এভাবে তুমি শুধু স্বপ্ন দেখবে না, তুমি সেই স্বপ্নের অংশ হয়ে যাবে। তুমি জানবে ভয়কে অতিক্রম করলে সব সম্ভব। প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি পদক্ষেপ সবই তোমার জন্য সাজানো। এবং আজ তুমি সেই মানুষ হয়ে গেছো যাকে দেখে অন্যরা বলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব, সাহসী হলে জীবনের।